বস্তুকণাটির প্রাথমিক এবং অন্তিম অবস্থানের মধ্যবর্তী সরলরৈখিক দূরত্বটাকে বলে সরণ। দেখো আর একটা এক্সাম্পল দিচ্ছি, যে ধরো এটা একটা আয়তকার মাঠ, যে এটা হচ্ছে হলো একটা আয়তকার মাঠ। এক ব্যক্তি এখান থেকে যাত্রা শুরু করে এই এই দৈর্ঘ্য বরাবর গেল, প্রস্থ বরাবর আসলো, আবার এদিকে আসলো, তারপর আবার প্রস্থ বরাবর এসে গিয়ে এখানে আসলো। অর্থাৎ বস্তুকণাটির তাহলে যাত্রা শুরু করলো এই বিন্দু থেকে, চারপাশ ঘুরে আবার সেই এই বিন্দুতে আসলো। অর্থাৎ এ আর বি এর তাহলে এই বস্তুকণাটির প্রাথমিক আর অন্তিম অবস্থানের মধ্যবর্তী তো কোনো দূরত্ব নেই, যে বিন্দু থেকে যাত্রা শুরু করলো আবার সেই বিন্দুতে আসলো, অর্থাৎ এক্ষেত্রে সরণ হচ্ছিল শূন্য। অর্থাৎ আমি যেটা বললাম যে আমাদের সরণের ক্ষেত্রে দুটো জিনিস মনে রাখতে হবে, একটা নির্দিষ্ট দিকে যে সরলরৈখিক স্থান পরিবর্তন করবে, আর একটা হচ্ছিল প্রাথমিক আর অন্তিম অবস্থানের যে মধ্যবর্তী দূরত্বটা সেটা হচ্ছিল সরণ। তাহলে চারপাশ ঘুরে আসলো, তাহলে প্রাথমিক অবস্থান এ থেকে যাত্রা শুরু করেছে, আবার সেই স্থানেই ফিরে বিন্দুতেই ফিরে আসলো, তাহলে এক্ষেত্রে ব্যক্তির সরণ হচ্ছিল শূন্য। এখন দেখো এক ব্যক্তি যদি এই বিন্দু থেকে যাত্রা শুরু করে বি বরাবর দৈর্ঘ্য বরাবর গিয়ে আবার প্রস্থ বরাবর আসলো, তাহলে বস্তুকণাটির তাহলে সেই ব্যক্তির সরণ কত? তাহলে এক্ষেত্রে প্রাথমিক আর অন্তিম অবস্থান।